বাংলাদেশ নৌবাহিনীর একাধিক বর্তমানে উন্নত মানের জাহাজ রয়েছে। আর বাংলাদেশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি হলো চট্টগ্রামে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে ছাত্র জনতার একটা যে বিপ্লব হয়েছে, বিপ্লবের পর থেকেই বাংলাদেশ নৌবাহিনীর তৎপরতা আগের থেকে অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রামের নৌঘাঁটি থেকে জাহাজটি কর্ণফুলী নদী দিয়ে সমুদ্রে যাচ্ছে তাদের নির্দিষ্ট টহলের কার্য সম্পাদন করার জন্য। আপনারা হয়তো ভালোভাবে জানেন যে বাংলাদেশ নৌবাহিনী শীতকালীন তাদের একটা মহড়া থাকে প্রতি বছরই, আর এই বছরের মহড়া অন্যান্য বছরের থেকে একটু বেশি উদ্দীপনা বা তাদের তৎপরতাটা একটু বেশি দেখা যাচ্ছে সমুদ্র সীমা রক্ষার জন্য।